সাহিত্যকলা সৃষ্টি এবং পড়ার প্রতি মানুষের আগ্রহ বাড়াতে প্রকাশনার বিভিন্ন উদ্যোগ। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokeshikha News Group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
সাহিত্যকে সমাজের দর্পণই বলা হোক কিংবা মননের উৎসই বলা হোক, একথা অনস্বীকার্য যে সাহিত্যের জন্ম মানুষের মনে, মনের বিকাশ ঘটায়, মানসিকভাবে সুস্থ রাখে। আর সমাজকে মানসিকভাবে সুস্থ রাখতে আজ থেকে 4 বছর পূর্বে এক শিক্ষিকা তার মেয়ে নীলাঞ্জনার নামে একটি প্রকাশনার সূচনা করে। এদিন রঘুনাথগঞ্জের রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে বাগদেবী মা সরস্বতীর চরণে পুষ্পার্ঘ্য দিয়ে এবং স্বর্গীয়া মঞ্জুরানী দেবী, স্বর্গীয় জীবনকৃষ্ণ চক্রবর্তী ও স্বর্গীয় কালীপদ পাণ্ডের প্রতিকৃতিতে মাল্যদানের পর মঙ্গলদ্বীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ সূচনা করেন চলচ্চিত্র পরিচালক নির্মাল্য বিশ্বাস। এরপর দীপদান মন্ত্র উচ্চারণের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। মঞ্চে চলে বক্তব্য, সঙ্গীত ও স্বরচিত আবৃত্তি সহ বার্ষিক পত্রিকা ও বই প্রকাশ অনুষ্ঠান। এছাড়া লেখকদের উৎসাহিত করতে সেরা প্রতিভার সন্ধানে সাহিত্য মেলা ও স্বর্গীয় কালীপদ স্মৃতি পুরস্কার প্রদান, পাকশালার রসায়নে গল্প সংকলন প্রকাশ ও স্বর্গীয়া মঞ্জু মিশ্র স্মৃতি পুরস্কার প্রদান, তারা কোথায় গেল সেরা গল্প সংকলন প্রকাশ ও স্বর্গীয় জীবনকৃষ্ণ চক্রবর্তীর পুরস্কার প্রদান, সেরা ঔপন্যাসিক 2023 পুরস্কার প্রদান। মঞ্চে চলচ্চিত্র পরিচালক নির্মাল্য বিশ্বাস, কলকাতা থেকে আগত লেখক সঞ্জয় কুমার দাস, জোতকমল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিবশঙ্কর সাহা, সাইদপুর ইউএন উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক নয়ন মিশ্র, নাট্যকার নারায়ণ মণ্ডল, শিক্ষক অনির্বাণ দাস, নীলাঞ্জনা প্রকাশনার বরিষ্ঠ সদস্য প্রফুল্ল মিশ্র সহ বিশিষ্টজনেদের সম্বর্ধিত করা হয়। এদিন মঞ্চে বিশিষ্টদের পাশাপাশি দক্ষ ও নিরপেক্ষ খবর পরিবেশনের জন্য আমাদের সংবাদ সংস্থার আলোকশিখা নিউজ গ্রুপের চিফ এডিটর তথা অ্যাডভোকেট সুজয় ঘোষকে সম্বর্ধিত করা হয়। এই সম্বর্ধনা আমাদের ভবিষ্যতে এগিয়ে যেতে উৎসাহিত করবে। সমগ্র অনুষ্ঠানটি নিপুণভাবে সঞ্চালনা করেন নীলাঞ্জনা শুধু তোমারই জন্য পত্রিকার সম্পাদক Tanmoy Chakraborty. Bureau report, Alokshikha news group.
আজকে নীলাঞ্জনা পত্রিকার মোড়ক উন্মোচন অনুষ্ঠান হলো, তার সাথে আরও বেশ কিছু বইয়ের উদ্বোধন হলো এবং নীলাঞ্জনা প্রকাশনার বার্ষিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে এসেছি নন্দিতা মিশ্র এবং তন্ময় চক্রবর্তী আমন্ত্রণে। বইয়ের প্রতি আগ্রহ কমে যাচ্ছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, কারণ বইমেলাতে প্রচুর বই বিক্রি হয়, কিন্তু সেই বইগুলো পড়ার মানুষ কমে যাচ্ছে। মানে আমরা যদি লাইব্রেরির দিকে দেখি, পাড়ার লাইব্রেরিতেও সেখানে মানুষ বই পড়ছে না, আর ছোটো ছোটো ছেলেমেয়েরা বইয়ের প্রতি আগ্রহ হারাচ্ছে, মোবাইলের প্রতি তাদের নজর চলে যাচ্ছে। তো পত্রিকাগুলো প্রকাশ করে বিভিন্ন মানুষকে একত্রিত করে পাঠক সমাজ, পাঠককে বাড়ানোর একটা প্রচেষ্টা, এটা খুব প্রশংসনীয়। সবাই যদি সবার লেখা পড়ে তাহলে সমাজ উপকৃত হবে, মানুষের জ্ঞানের বৃদ্ধি হবে জ্ঞান। কারণ ভালো লিখতে গেলে অবশ্যই পড়তে হবে, না পড়লে ভালো লেখা যায় না। তো সেক্ষেত্রে বই পড়াটা অবশ্যই জরুরি এবং বইয়ের ভূমিকা কখনোই অস্বীকার করা যায় না। সবাইকে সবার লেখা পড়তে হবে। আমি যদি একটা পত্রিকায় লিখলাম, সেই পত্রিকাটি শুধু লেখাটাকে ছবি তুলে যদি ফেসবুকে পোস্ট করি বা অনুষ্ঠানের ছবিটা আমি কি মেমেন্টো পেলাম সেইটা পত্রিকার প্রকাশের অনুষ্ঠানের ছবি দিলে সেখানে কোনো সাকসেস নয়। সাকসেস তখনই হবে যখন আমি একটা পত্রিকা হাতে পাবো এবং সেই পত্রিকাটিকে নিজে তো পড়বই এবং পাঁচজন মানুষের কাছে পৌঁছে দিতে পারবো, তবেই সেটা অনুষ্ঠানটা সার্থক। জঙ্গিপুরের মাটি, মুর্শিদাবাদের মাটি হচ্ছে বিভিন্ন, শুধুমাত্র দাদা ঠাকুর নয়, বহু গুণী মানুষের এখানে তারা জন্মেছেন এবং আমাদের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছেন। সে রাখালদাস বন্দ্যোপাধ্যায়, দাদা ঠাকুর, আরও প্রচুর মানুষ আছেন। তো তাদের কাছে তাদের মাটি হচ্ছে সংস্কৃতির মাটি, জঙ্গিপুরের মাটি, এবং সাহিত্যের সাথে তারা ওতপ্রোতভাবে জড়িত। তো সেই সমস্ত মানে জায়গাতে মানুষ আসছে সাহিত্যের টানে, সাহিত্যের প্রতি ভালোবাসা থেকেই এত দূর দূরান্ত থেকে মানুষ আসেন। তাদের সাহিত্যকর্ম এইভাবে এগিয়ে চলুক। আমার নাম নির্মাল্য বিশ্বাস, আমি লেখক, চিত্র পরিচালক।
মা তো মায়ের কলেজ লাইফ থেকে লেখালেখি করে, তো আমার জন্মদিনের সময় মা ডিসাইড করলো যে ওটাকে একটা বড় জায়গায় নিয়ে যাওয়ার জন্য স্টার্টিং করার। তো লকডাউনের সময় থেকে আমরা বাড়িতেই ছিলাম। হঠাৎ করে একদিন আমার বার্থডে থেকে মা ডিসাইড করলো যে এরকম একটা কিছু স্টার্ট করা যেতে পারে। তো সেখান থেকে আজকে 4 বছর, আর এতগুলো লোক জড়িয়েছে এটার সাথে। আর আমি চাই যে এভাবেই লেখালেখিটাও ডিজিটাল এরাতে এইভাবেই চলতে থাকুক, আর আমাদের পাবলিকেশনের সাথে আরও অনেক লোকজন জড়ুক, আর এটা আরও এগিয়ে চলুক।
পরিচয়?
নীলাঞ্জনা পান্ডে, মায়ের মেয়ে।
নীলাঞ্জনা প্রকাশনার সাহিত্য বিষয়ক অনুষ্ঠান এবছর চতুর্থ বর্ষে পা দিয়েছে। এখানে বিভিন্ন রকম প্রতিযোগিতা, সাহিত্য আলোচনা এবং বিভিন্ন বই প্রকাশ হয়ে থাকে। এবছরে আমাদের তিনটি বই প্রকাশ পেয়েছে। একটি তৃতীয় বার্ষিক সংখ্যা নীলাঞ্জনা শুধু তোমারই জন্য, আর স্বর্গীয় জীবনকৃষ্ণ স্মৃতি পুরস্কারের ফলাফল থেকে তারা কোথায় গেল আর স্বর্গীয়া মঞ্জুরানী স্মৃতি পুরস্কারের প্রতিযোগিতার ফলাফল থেকে পাকশালার রসায়নে, এই তিনটি বই প্রকাশ পেয়েছে। বর্তমান পরিস্থিতিতে যেখানে বই পড়াটা প্রায় কমেই এসেছে, ঠিক সেখানেও আমরা নতুন করে এখনও পর্যন্ত বই প্রকাশ করবার একটা চেষ্টা করে চলেছি। তারই একটা মিলন মেলা বলতে পারি। মানুষের হাতে যবে থেকে এই মোবাইল এসে গিয়েছে, তত দূরত্ব বেড়েছে বইয়ের সঙ্গে। এবং এই যে একটা মুহূর্তে মানুষকে বইমুখী করবার জন্য আমরা প্রতি মুহূর্তে চেষ্টা করে যাচ্ছি যে কোনো রকম যত বই বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং মানুষকে বুঝিয়ে বলা যে একটা লেখাতে অনুপ্রাণিত করা এবং পড়াতে অনুপ্রাণিত করা। সেক্ষেত্রে আমরা চেষ্টা করি কোনো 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 জায়গায় কোনো অনুষ্ঠান করলে সেখানে বই উপহার দেওয়ার। যত মানুষ বই উপহার পাবে হয়তো বা বইয়ের পাতা উল্টে পড়ার চেষ্টা করবে। আর বিভিন্ন সাহিত্য বিষয়ক প্রতিযোগিতাগুলো অংশগ্রহণ করা হচ্ছে এই কারণে যাতে মানুষের লেখার প্রতি প্রবণতা বাড়ে। লেখার প্রতি প্রবণতা যত বাড়বে, মানুষের পড়ার প্রতি আকর্ষণটাও বাড়বে। আমাদের প্রধান অতিথি হিসেবে ছিলেন নির্মাল্য বিশ্বাস মহাশয়, এছাড়া সঞ্জয় কুমার দাস মহাশয়, অনির্বাণ দাস মহাশয়, রঘুনাথগঞ্জ রণানী গ্রুপের নারায়ণ মণ্ডল, জোতকমল হাই স্কুলের প্রধান শিক্ষক শিবশঙ্কর সাহা মহাশয়, সাহেবপুর ইউএন হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক নয়ন মিশ্র মহাশয়, ছিলেন আমার পরমারাধ্য পিতৃদেব শ্রী প্রফুল্ল কুমার মিশ্র মহাশয়। এছাড়া আমাদের এখানে সংবাদ মাধ্যম আলোক শিক্ষা পত্রিকাকেও আমরা আমাদের যথাযোগ্য সম্মান দেওয়ার চেষ্টা করেছি, যাতে আরও বেশি করে মানুষ উপন্যাস, ছোট গল্প, কবিতা বা সাহিত্যের বিভিন্ন পর্যায়ে লিখতে পারেন, সেই জন্য বা লেখার আগ্রহ পান, সেই জন্য এরকম একটা অনুষ্ঠান করে মানুষকে সম্মাননা দেওয়া, কিছু পুরস্কার, মানে হয়তো আমাদের আতিথেয়তায় ত্রুটি থেকে যেতে পারে, কিন্তু আন্তরিকভাবে আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা মানুষকে অন্তর থেকে সম্মান এবং শ্রদ্ধা জানানোর। নন্দিতা মিশ্র, নীলাঞ্জনা প্রকাশনার জন্মদাত্রী। নীলাঞ্জনা আমার কন্যা। কন্যার জন্মদিনে নীলাঞ্জনা প্রকাশনাকে আমি আমার কন্যাকে উপহার দিয়েছিলাম আজ থেকে 4 বছর আগে। আপনাদের সকলের আশীর্বাদে তার যাত্রা শুভ হোক, এটুকুই কামনা করি।
নীলাঞ্জনা প্রকাশনার চতুর্থ বর্ষপূর্তির বার্ষিক অনুষ্ঠানে বার্ষিক পত্রিকা প্রকাশ নীলাঞ্জনা শুধু তোমারই জন্য 2024, যেটি এই মঞ্চ থেকেই আজকে প্রকাশিত হলো। এর পাশাপাশি স্বর্গীয় জীবনকৃষ্ণ চক্রবর্তীর স্মৃতি গল্প প্রতিযোগিতা, সেটি ছিল বিভিন্ন গল্পকারদের গল্প নিয়ে একটি প্রতিযোগিতা, যেখানে আমরা 15টি গল্পকে স্থান দিতে পেরেছি। এর পাশাপাশি চলচ্চিত্র পরিচালক মাননীয় শ্রী নির্মাল্য বিশ্বাস মহাশয় এবং দীপশিখা দত্তদি, নন্দিতা মিশ্র, অনির্বাণ সামন্ত, দীপিকা মুখার্জি, রুম্পা মুখার্জি সহ আমার একটি গল্প নিয়ে আত্মপ্রকাশ করল তারা কোথায় গেল। আর পাকশালার রসায়নে, যেটি ছিল গল্প এবং তার সাথে রেসিপি, অর্থাৎ রান্নার রেসিপি সহ গল্প, গল্পের মধ্য দিয়ে রন্ধন শৈলীকে একসাথে সাজালো। আমাদের সারা বছর নীলাঞ্জনা প্রকাশনার ফেসবুক পেজে আমরা কিছু প্রতিযোগিতা রাখি সেরা প্রতিভার সন্ধানে, যেখানে গান, আবৃত্তি, কবিতা, গল্প লেখা সবগুলো আমরা পরিবেশন করি। আমরা অংশগ্রহণ করাই বিভিন্ন শিল্পী যারা আসতে পারেন না, ফেসবুকের মাধ্যমে তারা কিন্তু অংশগ্রহণ করেন, তাদেরকেও আজকে আমরা এই মঞ্চ থেকে পুরস্কৃত করলাম। আমাদের বর্তমানে যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে পত্রিকা প্রকাশের পর লেখক লেখিকা বাদে তার পাঠক পাঠিকার যে যোগান দেওয়া, সেইটি কিন্তু আস্তে আস্তে কমছে এই বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে। সেই দিকে আমাদের নজর রাখতে হবে। আমরা চাইছি আমরা নিজেরা লেখক লেখিকা যারা আছি তারাও এক একজন যেন সুযোগ্য, একদম যোগ্য পাঠক বা পাঠিকা হয়ে উঠতে পারি। তন্ময় চক্রবর্তী, আমি নীলাঞ্জনা প্রকাশনার একজন অন্যতম সদস্য, পেশায় শিক্ষক।
Bureau report, Alokshikha news group.
গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই।